আলাইকুম। Hello everyone, welcome to my YouTube channel. বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি যাচ্ছি খিলগাঁও তালতলা মার্কেটে, যেখানে আমার অফিস, ওইখানে যাচ্ছি। তো প্রতিদিনই আপনাদের সাথে কথা বলতে বলতে আমি যাই এবং প্রতিদিনই একটি ভিডিও করি আমি, আপনারা সবাই জানেন। বেশ কিছুদিন ধরে বাংলাদেশ দেশে তীব্র গরম, প্রচণ্ড গরম, আবহাওয়া থাকে উত্তপ্ত এবং বৃষ্টির দেখা আমরা পাচ্ছি না। গতকালকে ঢাকার বেশ কিছু জায়গায় সামান্য বৃষ্টি হয়েছে, কিন্তু গরমের তাপমাত্রা তেমন একটা কমে নেই, কারণ আমরা আমাদের গাছপালা বন আমরা কাটতে কাটতে উজাড় করে দিছি, যার কারণেই আসলেই আমাদের গরমের তীব্রতা দিন দিন বেড়েই চলছে। এরই মধ্যে দু একদিন ধরে দেখলাম একজন মানবতার ফেরিওয়ালা কাকে বলে, আসলেই ওনাকে না দেখলে বোঝা যায় না। তিনি হচ্ছেন চট্টগ্রাম রাউজানের ফারাজ করিম চৌধুরী। তার বাবা একজন এমপি। তিনি বিভিন্ন সময় বিভিন্ন মানবিক কাজে তিনি অংশগ্রহণ করে এবং তার উদ্যোগে সে অনেক মানুষকে সাহায্য সহযোগিতা করে। এবং তিনি বেশ কিছুদিন আগে, বছর খানেক আগে হয়তো, পঁচিশ হাজারের অধিক তিনি গাছ লাগাইছে। যেখানে আমরা গাছ কাটার প্রতিযোগিতায় আছি, আর সেখানে তিনি নিজে গাছ লাগাইছে। তো এগুলো আসলে একজন ভালো মন মানসিকতার ভালো মানুষ ছাড়া আসলে এগুলা সম্ভব না। তো সেইটাই হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, আমরা যারা আমরা যারা সামনে একটা বাস, আমরা যারা মুখে বলি মানবতার কথা, তারা যাতে কাজে দেখায় দিই, এরকম লোক আসলে বাংলাদেশের ঘরে ঘরে থাকাটা খুবই জরুরি বিষয়। এই হচ্ছে বড় বিষয়। যাই হোক বন্ধুরা, আমরা সবাই চেষ্টা করব বেশি বেশি গাছ লাগানোর জন্য। গাছ যেমন আমাদের অক্সিজেন দেয়, তেমনি আমাদের পরিবেশ রক্ষা করে, গরমের উষ্ণতা নিয়ন্ত্রণ করে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, নতুন কোনো গল্প নিয়ে হাজির হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব।